আপনি এখানে যান।
একে একে সরানো হচ্ছে মাটি। আটকে পড়া শিশু সাজিদকে খুঁজতে মরিয়া পরিবার। গর্ত ঘিরে শুধুই অপেক্ষা স্বজনদের, কখন উঠে আসবে শিশুটি। অসহায়ত্ব নিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে মা রুনা বেগম। দীর্ঘ অভিযানে পাশেই খোঁড়া হয়েছে পঁয়ত্রিশ ফুট গর্ত। সবার চোখে মুখে আশার আলো, এবার হয়তো সন্ধান মিলবে শিশুর। গর্ত থেকে তুলে আনা হবে সাজিদকে, কিন্তু নিমিষেই যেন গর্তের ধুলোয় মিশে যায় সব আশা। পঁয়ত্রিশ ফুট গভীরেও শিশুর চিহ্ন খুঁজে পান না দমকল কর্মীরা। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে রাজশাহীর তানোর উপজেলার গভীর গর্তে শিশুটি পড়ে যায়। তাকে উদ্ধারের জন্য ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। প্রথম অবস্থায় একটি হলেও পরবর্তীতে আরও দুটি এক্সকাভেটর দিয়ে মাটি খনন করা হয়। অভিযান চালায় তানোর, চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী সদর স্টেশনের তিনটি ইউনিট। এমনকি শিশুটির অবস্থান শনাক্ত করতে গর্তের ভেতরে প্রবেশ করানো হয় ক্যামেরা। এদিকে গর্তে পড়ে যাওয়ার বাইশ ঘণ্টা কেটে গেছে। বৃহস্পতিবার সকাল থেকে উদ্ধার কাজ শুরু হয়। তবে অভিযান স্থলে শত শত উৎসুক মানুষ ভিড় জমায় কাজ করতে বেগ পেতে হয়। ফায়ার সার্ভিসের রাজশাহী স্টেশনের সহকারী পরিচালক দিদারুল ইসলাম জানান, দ্রুতই উদ্ধার কাজ শুরু করা হয়। তারা যাওয়ার আগে স্থানীয় লোকজন প্রাথমিকভাবে চেষ্টা করার কারণে কিছুটা মাটি ভেতরে পড়েছিল, এতে কিছুটা অসুবিধা হয়েছে। তারা এসেই পাইপের মাধ্যমে গর্তে অক্সিজেন দেওয়া শুরু করেন। দিদারুল ইসলাম জানান, মূল গর্তের পাশে আরেকটি গর্ত খোঁড়ার কাজ প্রায় শেষ। শিশুটিকে উদ্ধারের জন্য ফায়ার সার্ভিসের সদস্যরা ভোর থেকে সুড়ঙ্গ খোঁড়ার কাজ শুরু করেন। তবে পঁয়ত্রিশ ফুট গভীরে গিয়েও শিশুকে পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে শিশুটি আরও গভীরে চলে গেছে। উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের ধানখড়ের মাঠে খেলতে খেলতে হঠাৎ পঁয়ত্রিশ ফুট গভীর একটি গর্তে পড়ে যায় শিশুটি। মাত্র আট ইঞ্চি ব্যাসার্ধে সেই অন্ধকার গর্তে পড়ে যাওয়া ছোট্ট শিশুটি উদ্ধারে ফায়ার সার্ভিস চালিয়ে যাচ্ছে আপ্রাণ চেষ্টা। জিন্নাত আরা ঋতু, Jugantor নিউজ।